আমি হচ্ছে জল ঢেলে দিচ্ছি এখানটায়। এই দেখো কত ছোট ছোট আঁশ। সামনে রাখলাম বেগুন, এখানে কাঁচা লঙ্কা, এখানে শুকনো লঙ্কা। তো দেখতে পাচ্ছ আমি ভাজা মাছটা নিয়ে চলে আসছি বাইরে, ঘরের মধ্যে প্রচুর গরম। এই যে দেখো গাছে কত পেয়ারা আসছে সব, এই যে দেখতে পাচ্ছ পেয়ারা, পেয়ারা সব সাইজ কি ছোট্ট। তো দেখতে পাচ্ছ এখানটায় আছে রুই মাছ, অনেকগুলাই আছে মাছ। আর এখানে এগুলো হচ্ছে চেলা মাছ, আর চেলা মাছের মাথা হচ্ছে কেটে ফেলা হচ্ছে। আমি জানি না চেলা মাছের মাথা কেন কাটা হয়। এই দেখতে পাচ্ছ মাছটাকে নেওয়া হচ্ছে এভাবে, আর তারপরে মাছের মাথাটাকে সুন্দর করে কেটে বাদ দেওয়া হচ্ছে। এই মাছের মাথা মনে হয় লোকজন খায় না, ঠিক আছে, তার জন্য দেখো মাছের মাথা কেটে ফেলছে। ফ্রেশ আছে মাছগুলো, একদম টাটকা। আর এই মাছটাকে দেখে আমি প্রথমে ভাবছিলাম এগুলো হচ্ছে চাপলা মাছ হয় না, চাপলা মাছ ওইটা। তো যাই হোক, এখন মাছ টাছ কাটা হোক, চলো আবারও পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওখানে মাছ বানানো হচ্ছে, আর আমি একটু চলে আসছি আমাদের যেখানে ফুল গাছগুলো আছে সেখানটায়। তো যাই হোক, অনেকদিন ধরে বড় ভিডিও দিচ্ছি না, নিশ্চয়ই কোনো কারণ আছে, তো দেওয়ার চেষ্টা করব যখন পারবো। তো এখানে যারা যারা আছে তাদেরকে একটু দেখাই দিই, অনেকদিন হলো তাদেরকে তোমরা দেখোনি। কিরে, তো দেখতে পাচ্ছ এখানে মুনিয়া আছে, তো মুনিয়াকে তো অনেকদিন দেখোনি তোমরা। এখানে আর দুজন আছে এখানটায়, এই যে একজন, এই যে একজন, সবাই মিলে আছে এখানে। আর এই সাইডটাতে কিন্তু আমাদের প্রচুর জঙ্গল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই জঙ্গলগুলোকে পরিষ্কার করতে হবে, কিন্তু এখন সেরকম মনের অবস্থা নাই জঙ্গল টঙ্গল পরিষ্কার করার মতো। তো এখানে দেখতে পাচ্ছি মুড়ি নিয়ে আসছে বাড়িতে, মুড়ি ছিল না বাড়িতে। এখানে বোধহয় 1 কেজি আছে, এখানে 1 কেজি, মোট 2 কেজি মুড়ি মনে হয় এখানটায় আছে। আর এটা কিন্তু দেশি মুড়ি, ঠিক আছে, দেশি মুড়ি এখানে পাওয়া যায়। দেশি মুড়ির একটু দামটা বেশি। এই যে দেখতে পাচ্ছ, এই যে মুড়ি, মুড়িটাকে এখানে রাখি যেখানে ছিল। বাজার কি আছে একটু দেখাই তোমাদেরকে। এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, মানে লঙ্কা বাড়িতে লাগবেই, দেখতে পাচ্ছ। এখানে কি কি আছে দেখা যাক। এখানে হচ্ছে তোমার বেগুন, তারপরে পটল, বেগুন, পটল, ঝিঙ্গা। তো এগুলো লাগেই। বেগুন আরও আছে ভিতরে, এগুলো বার করি। সামনে রাখলাম বেগুন, এখানে কাঁচা লঙ্কা, এখানে শুকনো লঙ্কা, চাল কুমড়া, আর এর মধ্যে আছে বেগুন, পটল, ঝিঙ্গা, আর এখানে দুইটা শসা, ঠিক আছে। তো এই হলো সকালের বাজার, তোমাদেরকে দেখালাম। ও তো দেখি এখানটায় কি আছে।
এখানে আছে পান, আর এখানে বোধহয় সুপারি আর জর্দা। তাহলে তোমাদেরকে দেখালাম সকালবেলা মানে কি কি বাজার আসছে, আলু পটল ঝিঙা যা যা আসছে সব কিছু তোমাদেরকে দেখালাম। তো এখানটা দেখতে পাচ্ছ আম আছে, আর আমাদের গাছের আম কিন্তু অনেক দিন পর্যন্তই মানে লাস্টিং হয়। এই দেখতে পাচ্ছ পাকা সব গাছ পাকা আম গাছ থেকে পড়ে আর কুড়াই কুড়াই এখানটায় রাখা হয়। এই দেখো একদম কালা, একদম পুরো হলুদ। তো এবারে কিন্তু মাছ ধোয়ার পালা তোমরা দেখতে পাচ্ছ। আর এই ছোট ছোট গুড়া মাছ আনলে কিন্তু বাড়িতে একটু ঝামেলা হয়ে যায়। দেখতে পাচ্ছ গুড়া মাছ কিন্তু পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, কারণ ছোট ছোট আঁশ তো উঠাতে অনেকটা সময় লাগে, অনেকটা সময়। তো অনেকের এতটা ধৈর্য নাই জন্য কিন্তু অনেকের বাড়িতে গুড়া মাছ বেশিরভাগ আসেই না। তো দেখতে পাচ্ছ একটা একটা করে ধরে ধরে এই ভাঙা কুলার মধ্যে রেখে ডলে ডলে এটাকে পরিষ্কার করা হচ্ছে। এই যে রুই মাছটা দেখতে পাচ্ছ, রুই মাছটা ধোয়া হবে এরপরে। প্রচুর কষ্ট এই গুড়া মাছ আনলে। আর দেখো একটা মাছেরও কিন্তু মাথা রাখা হয়নি। জল দেবো তো আমি হচ্ছে জল ঢেলে দিচ্ছি এখানটায়। এই দেখো কত ছোট ছোট আঁশ এই মাছের। তাহলে চলো মাছ টাছ ধোয়া হোক, পরে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? তো এবারে কিন্তু সবজি কাটাকুটি চলছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ এখন ঝিঙা কাটা হচ্ছে। এটা বোধ হয় এটা দিয়ে গুঁড়া মাছের চচ্চড়ি হতে পারে। এখানে কয়েকটা, এখানে চারটা ছোলা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু এখনো ছড়ানো ছিটানো আছে, আর কি কি কাটবে না কাটবে আমি বলতে পারছি না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন মাছ ভাজা হচ্ছে, একদম পুরো লাল লাল করে মাছগুলো ভেজে নেওয়া হলো। এটা কিন্তু রুই মাছ ছিল আজকে, আর এখনো মাছের মাথাগুলো ভাজা হয়নি, লেজা অনেকগুলো পিস আছে এখানটায়। আর এখানটায় কড়াইতে দেখতে পাচ্ছ কড়াইতে মাছ ভাজা চলছে। আর এই বেগুনটা দেখতে পাচ্ছ, এই বেগুনটাতে হবে মাছের ঝোল, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে ভাজা জিরা, এই জিরাটা কিন্তু মানে মশলা হিসাবে যাবে মাছের ঝোলে। মাছগুলো একদম পুরো লাল লাল করে ভাজা আছে একবারে। তো এবারে দেখতে পাচ্ছ এখানে ঝিঙ্গাগুলাকে একদম লম্বা লম্বা করে কাটা হচ্ছে। এটা হচ্ছে তোমার চচ্চড়ির জন্য যাবে, সেই ছোট ছোট মাছগুলো যেগুলোর হচ্ছে মাথা কেটে ফেলে দেওয়া হয়েছিল, ওই মাছগুলো রান্না হবে এই সবজিটা দিয়ে। এই দেখো একদম লম্বা লম্বা করে কাটা হচ্ছে। আর মাছের ঝোলের জন্য তো বেগুন কাটা হয়ে গেছে, সেটা তোমরা দেখতে পারলা। তো আজকে এত গরম, আর এই গরমে কিন্তু একদমই লাইন নাই, মানে সেই সকাল থেকে লাইনটা নাই, আজকে ডিস্টার্ব দিচ্ছে, জানি না লাইনের কি সমস্যা।
আর বাইরে প্রচুর রোদ, বাইরেটা দেখে বুঝতে পারছো বাইরেটা কেমন রোদ্দুর আজকে, প্রচুর রোদ, প্রচুর রোদ। তো এখানটা দেখতে পাচ্ছ চচ্চড়ির জন্য কিন্তু ঝিঙার সঙ্গে সঙ্গে বেগুনও কাটা হচ্ছে। এদিকে চলে আসছে পটলা।
পটলা।
তো এখানটায় দেখতে পাচ্ছ এখানে যত মাছ ছিল সব মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, একদম পুরো একদম লাল লাল করে ভাজা আছে। আর এবারে চলে যাচ্ছে তোমার ছোটো মাছটা যে আছে ছোটো মাছটা, আর এই মাছটা ভাজা হয়ে গেলেই কিন্তু আমাদের মাছের ঝোল বসে যাবে। তো এখান থেকে আমি একটা ভাজা মাছ নেবো, ঠিক আছে? এই দেখো একটা ভাজা মাছ আমি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমি ভাজা মাছটা নিয়ে চলে আসছি বাইরে, ঘরের মধ্যে প্রচুর গরম, ঠিক আছে? তো এবার হচ্ছে মাছটা হচ্ছে খাবো। তো আমি চলে আসলাম বাগানে, তোমরা দেখতে পাচ্ছ সে অনেকদিন বাদে আজকে বাগানে আসলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভাজা মাছটা নিয়ে আমি চলে আসছি। কথা কি খাবি?
টেঙ্গে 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 খাবো।
কথা খাবি? হ্যাঁ, আমার সেই খিদা পাইছিল, এক খাবো নে, হ্যাঁ একটু। ওকে বললাম ইসেটা নে, সব নিয়ে নিছে। তো দেখো এইটুকু আছে, এটুকু আমি নিয়ে নিচ্ছি, কাটা আছে এর মতন এগুলা। অনেক বেলা হয়ে গেছে তো খিদা লাগছে। কাকা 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 এত কাটা
বন্ধু তুমি ভালো তাদের।
যাই কলে চল হাত ধুয়ে আসি। তো বন্ধুরা এবার একটু বাড়িতে যাই, হাতটা ধুয়ে আসি, ঠিক আছে? তো এবারে দেখতে পাচ্ছ সেই ভাজা জিরাটা কিন্তু এখন শিলনোড়া একদম পেশাই করে নেওয়া হচ্ছে। আর এটা কিন্তু ভাজা জিরা, খুব সুন্দর গন্ধ বের হয় এই জিরা দিয়ে। আর এটা বাটতে একটু শক্তিটা কম লাগে এই জিরাটা। আর যে কাঁচা জিরাটা হয় কি না, ওই জিরাটা কিন্তু বাটতে শক্তি লাগে প্রচুর। খুব সুন্দর গন্ধ। তো এইমাত্র খাওয়া দাওয়া করে স্নান টান করে বাগানের দিকে আসলাম। আর এখানে একটা পেয়ারা গাছ আছে, তো পেয়ারা গাছে দেখতে যাবো পেয়ারা কি পাকছে কি পাকে নাই, ঠিক আছে? তো গাছের মধ্যে তো অসংখ্য পেয়ারা ধরে আছে, আর পেয়ারার সাইজ, পাখির ডাকটা শোনো, ভীষণ সুন্দর।
কি সুন্দর না পাখির আওয়াজটা। তো আমি এখন চলে আসছি পেয়ারা খাওয়ার জন্যে। আমাদের বাগানের মধ্যে একটা পেয়ারা গাছ আছে সেখানটায়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পেয়ারা গাছটা কিন্তু বেশি বড় না, একদমই ছোট একটা বাচ্চা একটা পেয়ারা গাছ, কিন্তু গাছে প্রচুর পরিমাণে পেয়ারা আসছে। আর সঙ্গে এই পেয়ারাগুলোকে, এই যে এখানে যে লেবুগুলাকে দেখতে পাচ্ছ না, আমি লেবুগুলাকে পেয়ারা ভাবছি, ঠিক আছে, কিন্তু পেয়ারাও এরকমই আসছে, অনেক অসংখ্য অসংখ্য পেয়ারা আসছে গাছটাতে। তাহলে চলো গাছটার দিকে যাই আস্তে আস্তে। বাপরে, এখানে ভীষণ জঙ্গল। আর কয়দিন আগে এখানটা আসছিলাম কিন্তু এত জঙ্গল ছিল না, এখন যেমন জঙ্গল হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পেয়ারা, পেয়ারা সব সাইজ কি ছোট্ট। আমি একটা ছিঁড়ে নিলাম পেয়ারা। তো খাওয়া যাক একটা পেয়ারা, দেখি কেমন। দেখতে ছোট কিন্তু স্বাদ মোটামুটি খারাপ না। এটা বড় দেখে খুঁজতে হবে, ঠিক আছে। এটা খাই, সব কষ্টা কষ্টা পাকে নাই। এইদিকে আসি একটু। ভাই রে ভাই, এই দেখো গাছটাতে কত পেয়ারা, অসংখ্য পেয়ারা, অসংখ্য। এই যে দেখো গাছে কত পেয়ারা আসছে, সব ছোট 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 ছোট। রোদ্দুরে মনে হচ্ছে পাকা, কিন্তু আদৌ এগুলা পাকা না মনে হচ্ছে। একটা বড় পেয়ারা কোথায় যেন দেখলাম, এই যে এটা ছিঁড়ি দেখি এটা কেমন। তো এই পেয়ারাটা ছিলাম, এখন দেখি এটা কেমন। একদম টাটকা ফ্রেশ পেয়ারা, গাছ থেকে ছিঁড়ে অমনি খাচ্ছি। পেয়ারাগুলো পাকতে সময় লাগবে। তো কি হয়ে গেল ব্যাপারটা, পেয়ারা খাওয়ার আশা নিয়ে আসলাম, ভিতরে বিচিগুলো খাইতে ভালোই। ভয় পেয়ে গেছি, আমাদের ছাগলটা এসে আমাকে ঢিসা মেরে দিয়েছে। কচু পাতাটা সরাই, এই দেখো ম্যাজিক, এটা চলে আসছে পেয়ারা খাওয়ার জন্য। নে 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 খা, নে নে নে, পেয়ারা পাতাটা খাস না, এটা খা শয়তান। গন্ধে গন্ধে চলে আসছে, দেখো গন্ধে গন্ধে এখানটায় চলে আসছে। দেখি এখানে আছে নাকি। আগে একটা পেয়ারা আমি ভালো মতো খুঁজি। তো এখান থেকে আকাশটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, সে সুন্দর।
আর এটা কিসের গাছ বলো তো? খুশকি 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 পাতার গাছ। আর আমি কিন্তু ভীষণ জঙ্গলের মাঝখানে আছি, এখানে থাকাটাও রিস্ক, এর মধ্যে থাকা যাবে না। দেখো চারপাশে কত জঙ্গল, এই জঙ্গলে একদমই থাকা ঠিক না। যে দেখতে পাচ্ছ জঙ্গলটাকে, আর এখানে লেবুগুলো পাইকে আছে। তো যাই হোক বন্ধুরা, এখানে পেয়ারা পায় আর না পাই, মশার কামড় প্রচুর পরিমাণে পাচ্ছি। আর এখানে সাপ খোপও থাকতে পারে, এখান থেকে বার হবো আর থাকবো না। তো আসলাম পেয়ারা খাইতে, পেয়ারা এখনও পাকে নাই, তো আমার কপালটাই খারাপ, পেয়ারা পাইলাম না। তো বন্ধুরা চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে? এই কই আরও একটা পারি দেখি, কসকসি পারি। পেয়ারা খাইতে আসে পেয়ারা পাইলাম না, এটাই হচ্ছে আমার কপাল। এখানে মশার কামড় আর থাকা যাচ্ছে না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।